হইছে বা আমরার লগে দেখা সাক্ষাৎ হইছে। আইজ তান আব্বা দুনিয়াতেই গেছইন গিয়া, আল্লাহ তাআলা তানে বেহেস্ত নসিব করইন। আমি কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থাকি আপনার তান পরিবাররে, আপনার শোকতপ্ত পরিবাররে আমি আপনার ইয়ে জানাই, সমবেদনা জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি 2 নং ভুটশিমইল ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় স্যার জনাব আজিজুর রহমান মনির সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইজ আলহাজ চাচা দুনিয়ায় ছাড়িয়া গেছইন গিয়া, আমরা সবাই অউ পথর পথিক, কিন্তু চাচা সম্বন্ধে কিছু কইতে গেলে অত্যন্ত মায়ার মানুষ আছলা, তাইনও আমরারে অত্যন্ত মায়া করতা। তান ঘরর সামনে দি গাড়ি লইয়া আইতে অইলে যদি তাইন দেখিলাইন, তাইলে আর গাড়ি না থামাইয়া আর কোনো পথ আছে? অত্যন্ত মায়া করতা, অত্যন্ত স্নেহ করতা। আল্লাহ যেন তানে কবুল করে এবং তার পরবর্তী জীবন, পরর জীবন যেটা সুখ এবং শান্তিময় করে, এই দোয়াটুকু করিয়া। বিশেষ করে চাচার অবদান প্রত্যেকটা প্রতিষ্ঠান বা ওই যে মাদ্রাসা, আমার হুজুরে কইছেন, মাদ্রাসা মসজিদো তাইন প্রায় সময় দেখতাম নমাজ পড়তা, জমাতে নমাজ পড়তা এবং মাদ্রাসা মসজিদ তান বাড়ির পাশে। অত্যন্ত হাস্যোজ্জ্বল, সবসময় হাসি মুখে কথা কইতা, আর সবরে আমরারে মায়ার চোখে দেখতা। আর পাইলেও কইতা আল্লাহর বন্দায় যে তোমার মার বায় খেয়াল রাখিও, আর কিচ্ছু করো আর না করো, মার বায় খেয়াল রাখিও। এই জিনিসটা তাইন যারেও পাইতা খালি মা বাপরে খেয়াল করার লাগি কইতা। এই জিনিসটা তান আমলে নিয়ে আল্লাহ যেন তানে মাফ করিয়া দেয়। আর ভাই বোন যারাই আছে, তারারে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এই দোয়া করিয়া আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফিজ।
সম্মানিত উপস্থিতি, আমরার মাঝে উপস্থিত হয়েছেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির বারবার নির্বাচিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই সজল ভাইকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, 11টা বাজি গেছে, জানাজার পুরা টাইম। আমার মনে হয় না কথা বাড়ানি ঠিক না, আল্লাহর এই বন্দার যে বয়স, আমার মনে হয় যে দুনিয়ার এক বিশাল সফর তান শেষ করছে। ইতিমধ্যে অনেকেই বালা কইছে, আমরাও তানে বালা কই, সম্পর্কে তাইন আমার নানা লাগইন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তানে জান্নাতুল ফেরদৌস নসিব করতা। বিদেশ আমরার রমিজউদ্দিন সহ তান ছেলে সন্তান যারা আছে তারা যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।